দত্তপুকুর থানায় একটা ইনফরমেশন আসলো কি একজন ব্যক্তি বাড়িতে মানে লাইন কন্ডিশনে পড়ে আছে যে রক্ত অবস্থায় পড়ে আছেন বলে তো ওখানে আমার টিমটা গেল তো জানা গেল কি চালতা চালতাবেড়িয়া এরিয়াতে দত্তপুকুর সুইটস বলে একটা মিষ্টির দোকান আছে ওর মালিক বিক্রম সাহান যিনি আছেন উনি থানাকে ইনফরমেশনটা দিয়েছিলেন এবং উনার দোকানে কাজ করে একজন পরিতোষ পান্ডে বলে একজন ব্যক্তি উনি সকালবেলে যেহেতু দোকানে কাজ করতে পৌঁছেনি তার জন্য খোঁজ নিতে উনি ওনার বাড়িতে গেলেন আহ ওনার যিনি আছেন বাড়িতে গেলেন পরিতোষ পান্ডে আর ওখানে দেখেছেন কি ও রক্ত অবস্থায় পড়ে আছেন তো ওনাকে হসপিটাল নিয়ে যাওয়া হলো আমার টিমটা যখন হসপিটাল নিয়ে যাওয়া হলো তো ওনাকে ব্রডবেড ডিক্লেয়ার করা হয়েছে তো আমরা প্রাইমারিলি দেখলাম কি হ্যাঁ দ্য ইনজুরি আছে মানে মাথায় কিছু হেভি ওয়েপন দিয়ে মারা এবং তো ইনজুরি এবং গলাতে একটা কাট টাই ইনজুরিও আছে তো এই রকম জানা গেল কি মানে কেউ মেরেছে মানে সাইকোসিডি মার্ডার দেখা গেল তো আমরা সঙ্গে সঙ্গে আমরা কমপ্লেইন নিয়ে কেসটা স্টার্ট করলাম এবং লোকাল ইনকোয়ারি করলাম করে জানা গেল কি আরেকজন ব্যক্তি মানে সেম মিষ্টি দোকানে যে কাজ করে ও মিসিং আছে ও সকাল থেকে মিসিং পাওয়া গেল তো আমরা লোকালি ভালো করে ইনকোয়ারি করে কালকে রাত্রিরে আমরা লোকেশন সব ট্রেস করে ওয়ার্কআউট করে আমরা রাত্রিরে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী থানা আন্ডারে আমরা রেড করে একজন ব্যক্তি বিশ্বজিৎ দাস বলে ওকে আরেস্ট করি ও ওই দোকানেই কাজ করতো ওখানে লেবার হিসাবে কাজ করতো এবং যে ডিসিজড আছে যে মারা গেছে ওনার সাথে ওনার ভালো সম্পর্ক মানে বন্ধু মতন সম্পর্ক আছে তো আমরা যখন ইন্টারোগেট করলাম ওনাকে প্রাইমারিলি হি কনফেস কি উনি মেরেছেন তো অ্যাজ অফ নাও ইনভেস্টিগেশনে এটা জানা গেছে কি এরা দুইজন

তো প্রথমে উনি মাথায় মেরেছেন যেহেতু ও ইনজোর হয়েছে রক্ত বেরিয়েছে একটু মানে ভয় পেয়ে গেছেন তারপরে উনি ওখানে ওনার বাড়িতে যে পড়েছিল বটিটাও নিয়ে গলা কাটার চেষ্টা করেছেন তো ওটা করে ভয় পেয়ে ওখান থেকে পালিয়ে গেছেন এবং উনার বাড়িতে গিয়ে জামা কাপড় গুলো চেঞ্জ করে আবার সে সময় উনি উনার মা নিজের মাও এরা ওখানে আহ আমের সামনে বাড়ি আছে মা আলাদা বাড়িতে থাকে তো মা কে একবার আওয়াজ দিয়েছে যে তো মা অত আহ উঠতে পারিনি উনি পরে আসতে বলেছেন তো এর তখন থেকে বেরিয়ে গেছে তারপর থেকে নাকি এলাকাতে দেখা যাচ্ছিল না তো এর জন্যই এনার উপর আমার প্রথম সন্দেহটা উঠলো তো তারপরে আমার টিমটা ওনার লোকেশন সবকটা ওয়ার্কআউট করে যখন রেড করলো তো হিয়ার কনফার্স তো এবার আমরা আজকে এনাকে ফরওয়ার্ড করব আর পিসি নিয়ে আসব ওয়েপন যেই ইনি ইউজ করে যেতে যাতে নিয়ে মাথায় মেরেছেন ওইটা বলছেন এক জায়গায় ফেলেছে ফেলেছেন ওইটা আমরা আইডেন্টিফাই করে উইল রিকভার দ্য ওয়েপন আর আমরা এফএসএল কেও মেসেজটা দিয়েছি আমাদের এফএসএল টিম এসে পুরো আমরা প্রপারলি সিকিউর করে রেখেছি এত তো এফএসএল টিম হতে পারে আজকে বা কালকের মধ্যে ওরা এসে দে উইল অ্যানালাইজ দ্য ক্রাইম সিন ওখান থেকে যে যে এভিডেন্স পাবো এটাও আমরা সিজ করব প্র্যাকটিস ছিল এ বলছে প্রথমবার বাট

একটা তো পড়ে ছিল সিনে আছে বাট ওই এর নট যখন আসবে ওটাকে সিজ করা হবে তো আর একটা যে ওয়েপন নিয়ে বলছে মাথায় মেরেছে নি নিয়ে বলছেন ফেলে দিয়েছেন একটা দুপুরে তো ওইটা আমরা